আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার মোবাইলে ঘরের ভিতরে ফোর জি নেটওয়ার্ক পায় না, কিন্তু ঘরের বাইরে ফোর জি নেটওয়ার্ক পায়, কিন্তু ঘরের ভিতরে আসলে আপনার মোবাইলে ফোর জি নেটওয়ার্ক থাকে না। তো আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইল দিয়ে ঘরের বাইরে ফোর জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারেন, কিন্তু ঘরের ভিতরে আসলে ফোর জি নেটওয়ার্ক থাকে না। তো এই সমস্যার সমাধানের জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি star hash star hash four six three six hash star hash star উঠিয়ে দিবেন। তো তারপর আপনি এখানে এখানে আপনি ফোন ইনফরমেশন অপশনটি দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে এলটিই অনলি। তো এখানে আমি এই সেটিংটা আমি অ্যাক্টিভেট করছি, এই নেটওয়ার্কটা। তো প্রথম অবস্থায় আপনার এখানে অন্য নেটওয়ার্ক সেটিংটি আপনি দেখতে পারবেন। তো এখানে অবশ্যই আপনি এলটিই অনলি এই নেটওয়ার্কটা নিয়ে আসবেন। তো নেটওয়ার্কটা আনার জন্য এখানে আপনি টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনি উপরের দিকে চলে আসবেন। তো উপরের দিকে চলে আসার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে এলটিই অনলি এই নেটওয়ার্কটা দেখতে পারবেন। তো এই নেটওয়ার্কটা সেট করার জন্য নেটওয়ার্কের উপর আপনি টাচ করে দিলে কিন্তু আপনার এখানে নেটওয়ার্কটা কিন্তু সেট হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্কটা কিন্তু সেট করা হয়ে গেছে। তো এখন থেকে কিন্তু আপনার মোবাইলে কিন্তু ঘরের ভিতরে ফোর জি নেটওয়ার্ক পাবে। তো যেখানে আপনার মোবাইলে ফোর জি নেটওয়ার্কটা থাকতো না, তো সেখানেও কিন্তু আপনি ফোর জি নেটওয়ার্কটা আপনি সবসময় ব্যবহার করতে পারবেন। তো ফোর জি নেটওয়ার্কটিকে কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না। তো এটা কিন্তু আপনার মোবাইলে সবসময় কিন্তু অ্যাক্টিভেট থাকবে। তো এইভাবে যদি আপনি সেটিংটি করতে না পারেন, তো এর জন্য অবশ্যই আপনার মোবাইলে কিন্তু একটি four G speed network software install করে নেবেন। তো সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো এখন দেখিয়ে দিচ্ছি সফটওয়্যারটি কীভাবে ব্যবহার করবেন। তো এর জন্য আপনার মোবাইলের ফোর জি স্পিড সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তারপর এখানে অ্যালাউয়ে টাচ করে দিবেন। তো এখানে আপনার পারমিশন চাইলে এখানে পারমিশনগুলি আপনি অ্যালাউ করে নেবেন। তো আমি অ্যালাউ করে নিচ্ছি। তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তারপর এখানে অ্যাকসেপ্ট ইউজ পলিসি, তো এখানে টাচ করে দিবেন। তো এখানে একটি টিক মার্ক বসে যাবে। তারপর আপনি নিচে গেট স্টার্ট অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি নিচে থেকে দুই নাম্বারটায় এখানে দেখতে পাচ্ছেন এম ই টি, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন।
তারপর আপনি নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনি যে সেট প্রেফারেড নেটওয়ার্ক টাইপ, তো এটা আপনি দেখতে পারবেন। তো এখানে টাচ করে দিবেন। তারপর উপরে চলে আসবেন, একটু নিচের দিকে নামবেন। তো নিচের দিকে নামার পর এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন এলটিই অনলি, তো এই নেটওয়ার্কটা আপনি দেখতে পারবেন। তো অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি নেটওয়ার্কটা সেট করতে পারবেন। তো এখানে আপনি নেটওয়ার্কটি সেট করার জন্য এটার উপর টাচ করে দিলে কিন্তু আপনার এলটিই অনলি নেটওয়ার্কটা কিন্তু সেট হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনার ঘরের ভিতরে কিন্তু ফোর জি নেটওয়ার্কের কিন্তু আর সমস্যাটা থাকবে না। তো ঘরের ভিতরে সবসময় কিন্তু ফোর জি নেটওয়ার্কটা আপনি ব্যবহার করতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি সফটওয়্যারটি কিভাবে ইনস্টল করবেন। তো আপনার মোবাইলে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন সফটওয়্যারটি ইনস্টল করার জন্য। তারপর নিচে সার্চ বারে টাচ করে দিবেন। তো নিচে সার্চ বারে টাচ করার পর উপরে আপনি সার্চ বার অপশন পেয়ে যাবেন। তো এখানে সার্চ বারে আপনি টাইপ করবেন এফ ও আর সি। তো এটি লিখে সার্চ করলে এখানে F O R C L T E only, তো এইটা আপনি দেখতে পারবেন। তো এই লেখার উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন F O R C L T E only, তো এই নেটওয়ার্কটা এর সফটওয়্যারটি চলে আসবে। তো এই সফটওয়্যারের উপর আপনি টাচ করে দিবেন। তো টাচ পর তারপর কিন্তু আপনি এখানে এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে, ওপেন দেখাচ্ছে। তো সফটওয়্যারটি ইনস্টল করার পর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো সফটওয়্যারটি ওপেন করার পর আমি যেভাবে দেখিয়ে দিয়েছি তো ঠিক একইভাবে আপনি সেটিংগুলি করে নেবেন। তো সেটিংগুলি করলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু সবসময় কিন্তু ফোর জি নেটওয়ার্ক ঘরের ভিতরে থাকবে। তো ফোর জি নেটওয়ার্কে কিন্তু সমস্যা থাকবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।